হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবা, যেই সাহাবার চেহারাটাও দেখতে বড় সুন্দর না, একেবারেই কালো। এবং এই সাহাবা নিজেও গোলাম, তার বাপেও ছিল গোলাম, গোলামের ঘরে গোলাম। একদিকে টাকা নাই, একদিকে চেহারা নাই, আরেকদিকে গোলাম, কোনো তার নিজের বংশ পরিচয় ভালো নাই, সব দিকেই ধরা। কিন্তু অন্য একটা দিক তিনি এই এত আগ্রহী ছিলেন, এত আগায়া ছিলেন। রসুল আমার ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমার সব সাহাবীদের মাঝে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবা এত আগায়া গেছে যে আমি নিজে তার জন্য দোয়া করেছি। সুবহানাল্লাহ। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর দরবারে আসছে, মনটা বড় খারাপ, মনটা বেজার করে বসে আছে। পয়গম্বর জিজ্ঞেস করে, ও সাদ সালামি, কেন তুমি এইরকম মনটা খারাপ করে আমার সামনে আজকে বসে আছো? বলো, তোমার মনটা খারাপ কি কারণে জানায়া দাও আমাকে। সাদ সালামি ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আমার যতই কষ্ট হোক না কেন আমি দুনিয়ার জমিনে আপনার সব সুন্নতগুলো আমি মানার জন্য চেষ্টা করেছি এবং সব আমি মানছি। সুবহানাল্লাহ। আপনার সব সুন্নতগুলো আমি মানছি, তবে আমার একটা কারণে মন খারাপ, আমি এখনো পর্যন্ত একটা সুন্নত পুরাপুরি মানতে পারি নাই। আল্লাহু আকবার। সব সুন্নত মানছে, একটা মানতে পারে নাই, এই জন্য সে মনটা খারাপ করে বসে আছে। ওগো পয়গম্বর, কিভাবে আপনাকে বলি ওই সুন্নতটা আমি কিভাবে মানব? আমার চেহারা নাই, আমি গরিব ঘরের সন্তান, আমি আরেক দিকে গোলাম, আমার টাকা নাই, পয়সা নাই, বংশ পরিচয় ভালো নাই, আমি যেই সুন্নতটা মানতে পারি নাই সেটা হলো বিবাহ করতে এখনো পারি নাই। বিবাহের সুন্নতটা এটা সমস্ত নবীদের সুন্নত, যেইটা আমার রসুল তিরমিজি শরীফের 1080 নম্বর হাদিসে বললেন, ওগো নবী, ওই সুন্নতটা আমি এখনো মানতে পারি নাই, এই জন্য আমার মনটা খারাপ। আমার নবী এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে নবীর এমন একজন নবী যার দিলের মধ্যে তো সবার জন্য মায়া আছে না নাই? আমার নবী তো রহমাতুল্লিল আলামিন। আল্লাহ পাক বলছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠাইছি। আল্লাহু আকবার। আমার নামের ক্ষেত্রে আমি একটা সাইনবোর্ড লাগাইছি, সেটা হলো আমি হইলাম রব্বুল আলামিন। আর আপনার বেলায় একটা সাইনবোর্ড দিলাম, সেটা হলো রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। নবী আমার উম্মতের কান্ডারি নবী সঙ্গে সঙ্গে ওই সাহাবার জন্য বলতেছে, ও সাদ সালামি, তুমি যদিও গোলাম, তুমি যদিও তোমার চেহারাটা কালো, যদিও তোমার বংশ পরিচয় সুবিধার না, কিন্তু আমার সব সুন্নতগুলো তুমি মানছো, একটা সুন্নত মানতে পারো নাই, এই কারণে তোমার মনে ব্যথা, তুমি টেনশন করিও না, আমি তোমার বিবাহের ব্যবস্থা করতেছি। আল্লাহু আকবার। নবী আমার সঙ্গে সঙ্গে ওই সাদ সালামিকে ডাক দিয়ে বলে, এ সাদ সালামি, আমার সামনে একটা কাগজের টুকরা দাও, আমি একটা চিঠি লিখব।
আমি একটা চিঠি লিখব।
নবী আমার একটা চিঠি লিখলেন সুন্দরভাবে।
সুন্দরভাবে ওই চিঠির ভিতরে লিখলেন, মদিনার মধ্যে একজন
ওই চিঠির ভিতরে লিখলেন, মদিনার মধ্যে একজন সম্ভ্রান্ত এক সাহাবা ছিল, ওই সাহাবার ঘরে একজন কন্যা সন্তান ছিল, ওই মেয়েটা অনেক সুন্দরী ছিল।
সাহাবার ঘরে কন্যা সন্তান, মেয়েটা অনেক সুন্দর, মদিনার
মদিনার ভিতরে তাকে বলা হইতো হুরে মদিনা, মদিনার হুর বলা হইতো তাকে, এত সুন্দরী ছিল।
হুর বলা হইতো, এত সুন্দরী ছিল।
এই সাহাবার মেয়েটা, সাহাবার নাম আমর ইবনুল ওয়াহাব।
সাহাবার মেয়েটা, সাহাবার নাম ওয়াহ্হাব।
এই সাহাবার যেই মেয়েটা অনেক সুন্দরী এবং এই সাহাবা অনেক ধনাঢ্যবান, টাকাওয়ালা।
টাকাওয়ালা।
নবী চিঠি লিখে দিলেন, আমি বিশ্ব নবী একজনকে তোমার কাছে পাঠাইলাম, যার কাছে যারে পাঠাইছি তার কাছে তোমার মেয়েকে বিবাহ দিবা।
বিশ্ব নবী কাছে পাঠাইলেন, মেয়েকে বিবাহ দিবা।
চিঠি নিয়ে সাদ সালামি হাঁটতে হাঁটতে ওই বাড়ির দরওয়াজায় যায় হাজির হয়ে গেছে।
হাজির হয়ে গেছে।
আমর ইবনুল ওয়াহাবকে চিঠিটা দিছে, চিঠির ভিতরে লেখা এই লোকের সাথে তার বিবাহ দেওয়ার জন্য, তার মেয়ের বিবাহ।
চিঠিটা ভিতরে লেখা, তার মেয়ের বিবাহ।
কিন্তু লোকটার দিকে তাকায়, মাথা থেকে পা পর্যন্ত দেখে, কোনো দিকেই পছন্দ হয় না, কোনো দিকেই পছন্দ হয় না।
দিকেই পছন্দ, কোনো দিকেই পছন্দ হয় না।
আজকে তো দুনিয়ার লাইনে একটা জিনিস পাওয়া যায়, আমরা অনেক সময় আমাদের মেয়ে বিবাহ দেওয়ার ক্ষেত্রে যদি দেখি যে ছেলে কালো, তারপরে যদি দেখি টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক ভালো আছে, তাও বিবেচনা করা হলেও ওই দিকে বিবেচনা করা হইলেও দেয়, দেয় কি দেয় না, দেয় কি না বলে দেয় না?
আজকে দুনিয়ার লাইনে একটা জিনিস পাওয়া যায়, তাই না?
বিদেশ থেকে আসছে, বয়সও বেশি, সব দিকে মাথায় চুল নাই, পেট বাইরে গেছে, কয় না ইটালি থেকে আসছে, টাকার অভাব নাই, আমার সুন্দরী মেয়েটা ওর কাছে দিব, এরকম আছে না নাই?
আছে না নাই?
আমর ইবনুল ওয়াহাব তাকায় দেখে সাহাবা সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চেহারাটা একেবারে কালো, আর দেখতেও বেশি ভালো দেখা যায় না, চেহারার মধ্যে বসন্তের দাগ দেখা যায়।
চেহারাটা একেবারে ভালো দেখা যায় না, চেহারার দেখা যায়।
আর জিজ্ঞেস করে তোমার পরিচয় কি, বলে আমি একটা গোলাম।
আমি একটা
সঙ্গে সঙ্গে তিনি তাকে ফিরিয়ে দিয়েছে, যাও মিয়া, একটা গোলামের সাথে আমার মেয়ের বিবাহ দিব না, এটা হতে পারে না, তুমি এখান থেকে চলিয়া যাও।
যাও মিয়া, আমার মেয়ের এখান থেকে চলিয়া যাও।
ঘরের ভিতর থেকে আমর ইবনুল ওয়াহাবের মেয়ে এই সমস্ত কাহিনী সব শুনতেছে।
ঘরের ভিতর থেকে কাহিনী সব
শুনিয়া ভিতর থেকে আব্বাকে ডাক দিছে, ও আব্বা জান, কার সাথে কি কথা হইল আর রাগারাগি করতাছেন, কি ব্যাপার একটু জানাইবেননি?
একটু জানাইবেন।
বলে, আম্মু আর কি বলবো, তোমার ব্যাপারে একটা বিয়ের প্রস্তাব আসছে, ছেলেটা পছন্দ হয় না তাই পাঠিয়ে দিলাম।
বিয়ের প্রস্তাব আসছে, হয় না তাই পাঠিয়ে দিলাম।
তা প্রস্তাবটা পাঠাইছে কে আব্বা?
পাঠাইছে কে আব্বা?
তা প্রস্তাবটা পাঠাইছে আমাদের বিশ্ব নবী।
পাঠাইছে আমাদের।
সুবহানাল্লাহ। মেয়েটার ইমানটা দেখেন, মেয়েটা ডাক দিয়ে বলে, ও আব্বা জান, কি করছেন আপনি, বড় ক্ষতি করে ফেলাইলেন।
ইমানটা দেখেন,
আব্বা জান, আপনি কি জানেন না নবীর মনে যে কষ্ট দিবে সে যেন আল্লাহকে কষ্ট দিল, আর যে নবীকে খুশি করবে সে আল্লাহকে খুশি করলো। সুবহানাল্লাহ। আব্বা জান তাড়াতাড়ি, ছেলে দেখতে যেরকমই হোক না কেন, আমার বিশ্ব নবী যেহেতু পাঠাইছে, আমার নবীকে আমি খুশি করার জন্য এই ছেলের সাথেই বিবাহ বসবো, তুমি কোনো টেনশন করিও না। সুবহানাল্লাহ। আমর ইবনুল ওয়াহাব ডাক দিছে, এ সাদ সালামি দাঁড়াও, আমার মেয়ে রাজি হয়ে গেছে, দাঁড়াও, তোমার যাইতে হবে না, তোমার সাথে বিবাহের ডেট ফিক্স করে দিলাম, যাও নবীকে যায় বলবা।
যাও নবীকে যায় বলবা।
সাদ সালামি আসছে, আয়েশা নবীর কাছে বলে, ওগো নবী আমার, আমার বিবাহ ডেট শুরু হয়ে গেছে এই এই তারিখ, কিন্তু আমার তো আরেকটা সমস্যা আছে, আমার হবু স্ত্রীকে আমি বিবাহের জন্য সাজায়া বাড়িতে আনবো, একটা শাড়ি দিব, একটা গহনাগাটা কিছু যে দিব, এটা কেনার মতো আমার কাছে একটা টাকাও নাই।
এই তারিখ, একটা সমস্যা, টাকাও নাই।
আল্লাহর রসুল বললেন, আরেকটা কাগজ দাও, আরেকটা চিঠি লিখি।
আরেকটা চিঠি লিখি।
আমার পয়গম্বর তো মায়ার নবী, নবীর তো শুধু মায়া আর মুহাব্বত, একটা উম্মত যেন আমার সামনে কষ্ট না পায়। নবী সাদ সালামিকে ডাক দিয়ে বলে, সাদ কষ্ট পাইও না, একটা কাগজের টুকরা দাও, আমার একজন সাহাবা আছে, তার নাম হল হযরতে ওসমান। আল্লাহু আকবার। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবা, যাকে আল্লাহ অঢেল ধন সম্পদের মালিক বানাইছেন, টাকাগুলো সব দিনের রাস্তায় কি করছে? দান করছে। কি করছে?
কি করছে?
সব দিয়া দিছে।
সব দিয়া দিছে।
যাও আমার সাহাবা ওসমানের দরওয়াজায় যাই এই চিঠিটা দিবা।
সাহাবা এই চিঠিটা দিবা, চিঠির ভিতরে আমি নবী পাঠাইলাম, এর বিবাহের জন্য একাই বহন করবা।
চিঠির ভিতরে লিখছে, আমি নবী পাঠাইলাম, এর বিবাহের জন্য যাবতীয় খরচ তুমি একাই বহন করবা। চিঠিটা দেখাই হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেছে।
চিঠিটা দেখাই খুশি হয়ে আরে আমার
আহারে, আমার নবী আমার কাছে পাঠাইছে, এর চাইতে আমার খুশির আর কি আছে?
আমার এর চাইতে আনন্দের আর কিচ্ছু নাই। কত সাহাবায়ে কেরাম মদিনায় আছে, কারো কাছে নবী পাঠায় নাই, আমার কাছে যেহেতু পাঠাইছে, আমাকে নবী ভালোবাসে। শুধু ভালোই বাসে না, নবী একদিন একটা মজমায় ডাক দিয়া বলছিল, এই ওসমান, তুমি তো জানো না আমি তোমাকে কতটুকু ভালোবাসি। নবী জান্নাত থেকে ঘুরে আসছেন, জান্নাত থেকে ঘুরে আইসা একদিন এরকম বসে সবার সামনে দাঁড়ায় বলে, এ ওমর শোনো, আমি জান্নাতে ঢুকছিলাম, ঢোকার পরে দেখলাম সুন্দর একটা নীল রঙের জান্নাতের বিল্ডিং, ওইটার ভিতরে আমি ঢুকতে চাইছিলাম, তোমার অনুমতি নাই তাই ঢুকলাম না। মজা করে কইছে। হযরত ওমর কান্দে আর কয়, নবী আমার জান্নাতে আপনার ঢুকতে আবার অনুমতি লাগবে কিনা? নবী আপনি কেন ঢুকলেন না? কয় না, আগে ঢুকলে মজা থাকবো না, তোমার সাথে মজা করলাম, ওটা তোমার জান্নাত। সামনে বসা হযরতে আলী চিন্তা করে আমার ব্যাপারে আবার তো কিছু বলে কিনা একটু দেখি। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, হে আলী, তুমিও আমার কম আপন না। শোনো আলী, জান্নাতের মধ্যে আমি যেই জান্নাতে থাকবো, এই জান্নাতের সামনে যেই ঘরটা থাকবে ওইটা থাকবে তুমি আলীর। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর মুরব্বী মানুষ, কিছুই কয় না, চুপচাপ বসে আছে। পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি তো ইসলামের জন্য কম কষ্ট করো নাই। ওই যে হেরা গুহার ভিতরে সাপে 99টা কামড় দিয়েছে, 100টা কামড় দেওয়ার পরে তুমি আমাকে জাগাইছো, এর আগে জাগাও নাই। তোমার চোখের পানি গড়ায় আমার উরুর ভিতরে পড়ছে, আমার চেহারায় পড়ছে। তারপরে আমি জাগছিলাম, জিজ্ঞেস করছিলাম কি হয়েছে বলো। তুমি বলছো সাপে কামড় দিছে, তুমি হিজরতের সাথী, তুমি আমার জন্য বহুত কষ্ট করেছো রে আবু বকর। তোমার জন্য সুসংবাদ আছে, শোনো, আমি জান্নাতের মধ্যে যেই চেয়ারটায় বসবো, আমার ডান পাশে একটা চেয়ার থাকবে, ওই চেয়ারটায় বসবা তুমি আবু বকর। সুবহানাল্লাহ। আবু বকর খুশি হয়ে গেছে। এবার বাকি আছে কে? ওসমান। বাকি আছে কে? হযরত ওসমানকে ডাক দিয়ে বলে, এ ওসমান, তোমার ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, তোমার অর্থগুলো দান করতে করতে তুমি এমন অবস্থায় হয়ে গেছিলা, সালার চটটাও তোমার গায়ে আসছিল, তুমি সব দিয়া দিছিলা, তোমাকে আল্লাহ আমার এত আপন বানাইছে। জান্নাতের মধ্যে সব নবীর একজন করে পার্সোনাল বন্ধু থাকবে, আমার পার্সোনাল বন্ধু আর কেউ নয়, তুমি ওসমান। ওসমানকে অনেক নবী ভালোবাসতেন, যার কারণে তার একে একে দুই কন্যা বিবাহ দিয়েছে, ঠিক কি না? একে একে দুইজন কন্যাকে বিবাহ দিয়েছে, যার কারণে ওসমানকে জিন্নুরাইন বলা হয়, দুইটা নূরের অধিকারী। সুবহানাল্লাহ। হযরত ওসমান বলে, আমার চাইতে আজকে খুশি আর কেউ নাই, আমার কাছে পয়গম্বর পাঠাইছে, সঙ্গে সঙ্গে ওই সাদ সালামির বিবাহের খরচ যা লাগবে এক মুঠে এতগুলো টাকা দিয়েছে, যাও যা লাগে সব খরচ করতে থাকো। সুবহানাল্লাহ। সাদ সালামির বিবাহের বাজারের টাকা হয়ে গেছে। সাদ সালামি বিবাহের বাজারের জন্য যখন বাজারে গেছেন, সব কিছু কেনাকাটা শেষ, মাত্র রওনা করবে, এমন সময় কানের মধ্যে আওয়াজ, কোথায় যেন নবী সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাবে, ডাক দিয়েছে। হযরতে সাদ সালামি বলতেছে, সাহাবায়ে কেরাম শহীদ হইলেই তো জান্নাতি হয়ে যায়, ঠিক কি না? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলছেন, সাবধান, খবরদার, যারা আমার রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা কখনো মৃত বলবা না, তারা জীবিত। সুবহানাল্লাহ। তাদের ওই পা কাটা, হাত কাটা, গলা কাটা এই অবস্থায় আমার দরবারে দাঁড়াইবে, আমি আল্লাহ তাদেরকে বিনা হিসাবে মাফ করে দিব। সাদ সালামি বলে, যুদ্ধের এলান আসছে, আহারে যদি আমি যুদ্ধের ময়দানে যাইতে পারি আর আমি যদি শহীদ হয়ে যাই, তাই তো আমি বিনা হিসাবে জান্নাতি, আমার বিবাহের দরকার নাই। চিন্তা করেন ঈমানটা কোথায়? হযরত সাদ সালামি সঙ্গে সঙ্গে দোকানদারকে ডাক দিয়ে বলে, ও দোকানদার ভাই, বিবাহের বাজারের জন্য যা নিছিলাম সব একটু ফেরত নেও, আমাকে শুধু খোলা একটা তরবারি দাও এই টাকার বিনিময়। একটা খোলা তরবারি কিনা, ওই তরবারি লইয়া একটা পাগলের মতো দৌড় মারছে। হঠাৎ পথিমধ্যে দাঁড়ায় গেছে, না না, আমি এইরকম অবস্থায় খোলা চেহারায় যদি যুদ্ধের ময়দানে যাই, নবী আমার যখন আমাকে দেখবে, দেখার পরে বলবে, সাদ সালামি তুমি না আজকে বিবাহ করবা, যাও, তোমার যাওয়ার দরকার নেই, তোমাকে ছুটি দিলাম। নবী যদি চিনা ফালায় আমাকে যাইতে দিবে না, না এইভাবে যাওয়া যাবে না। কালো একটা কাপড় নিয়ে চেহারাটাকে বাঁধছে, আমাকে যেন নবীজি চিনতে না পারে। তার টার্গেট হলো আমি জিহাদের ময়দানে যাবই যাব। আল্লাহু আকবার। সাদ সালামি একটা দৌড় মারছে, কালো কাপড় পাই এক দৌড় দিয়া জিহাদের ময়দানে হাজির। যায় দেখে সব সাহাবায়ে কেরাম বীর বিক্রমে তুমুল বেগে যুদ্ধ শুরু করে দিয়েছে। সাদ সালামি আর সহ্য করতে পারে নাই, যদি আমার নবীর গায়ে একটা আঘাত পড়িয়া যায়, এই যুদ্ধের ময়দানে আমার নবীকে যদি বেঈমানের বাচ্চারা একটা তীর নিক্ষেপ করে দেয়, আমি সাদ সালামি বেঁচে থেকে কি লাভ? কোনো লাভ নাই। আমি সাদ সালামি প্রয়োজনে শহীদ হয়ে যাব, তারপরও আমার নবীর গায়ে একটা ফুলের টোকা বেঈমানের বাচ্চারা দিবে, এটা আমি বিন্দু পরিমাণ সহ্য করতে পারবো।
আজকে তোমার আমার ঈমান কোথায় রে মুমিন? আজকে ভারতের মধ্যে ওই হিন্দুর বাচ্চারা, গত জুমায়ও বলেছিলাম, কয়েকদিন পর পরে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, কত বড় দুঃসাহস দেখায়।
নিয়ে ব্যঙ্গ করে, দেখায় আমার নবীর সারা পৃথিবীর
আমার নবীর মোহাব্বত সারা পৃথিবীর মধ্যে যদিও মুসলমানের সংখ্যা কম, মুসলমানের ঈমানি শক্তি আছে না নাই?
মুসলমানের
কথা বলেন, আছে না নাই? মুসলমান যদিও আমরা সংখ্যায় কম, বেঈমান তোমাদেরকে আমরা ভয় করি না।
আমরা সংখ্যায় কম,
তোমরা আমার নবীকে নিয়ে কটূক্তি করবা, আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করবা, এইটা আমরা কখনো বরদাস্ত করব না।
তোমরা আমার নবীকে নিয়ে
আমরা অনতিবিলম্বে ভারতের মোদী সরকারকে, ওই হিন্দুর বাচ্চা মালাউনকে বলবো, অতি সত্বর যদি আমার নবীকে নিয়ে যে বেঈমানটা এরকম ভাবে মারাত্মক কথা বলেছে, আমার নবীকে নিয়ে যে ব্যঙ্গ করেছে, অনতি বিলম্বে যদি এর বিচার কার্য না করা হয়, ওর বিচার কার্য ফাঁসির কাস্টে ওকে ঝুলানো না হয়, বাংলার জমিনের মুসলমান লং মার্চ করবে না। বাংলার জমিনের মুসলমান এইবার রাজপথে নেমে শাহাদাতের কাফনের কাফন মাথায় বেঁধে বাংলার মুসলমান দেখায় দিবে, নবী ইজ্জতের হেফাজত করার জন্য আমরা শহীদ হইতে রাজি আছি, তারপরও ভারতের ওই বেঈমানটাকে ছাড় দিতে আমরা রাজি নাই। ঠিক কিনা বলো? এই ঈমান যদি আমি না দেখাইতে পারি, আমি ঈমানদার বলে দাবি করতে পারবো? সাদ সালামি শহীদ হয়ে যাইতেছে, আর তুমি একটা এলান দিতে পারবা না, স্লোগান দিতে পারবা না। তুমি আওয়ামী লীগ করো, তুমি বিএনপি করো, তুমি জামাত করো, তুমি তবলিগ করো, তুমি চরমনাই করো, লাভ কি তোমার এই দল করে? সব দল ঐক্যবদ্ধ হয়ে নবীর বিরুদ্ধে যে বেঈমানটা কথা বলবে তার ফাঁসির দাবি শেষ না হওয়া পর্যন্ত ঘরে ফেরা যাবে না। ঠিক কিনা বলেন? এই ব্যাপারে কোনো দ্বিমত আসেনি, কোনো সমস্যা আসেনি, এটা কোনো দলীয় বক্তব্য? যাই হোক, হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে ঢুকে পড়লেন যুদ্ধের ময়দানে। তুমুল বেগে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে একবারে কাফেরদের ভিতরে ঢুকে গেছে। কাফেররা তো মুসলমানরে পাইলে যদি একটারে কোনো রকম পায়া যায়, কারণ এ তো ওদের শত্রু। হযরতে সাদ সালামি একেবারে এক কর্নারে চলে গেছে। কাফেরদের ভিতরে যখন ঢুকে যায়, সাদ সালামিকে কাফেররা চতুর্দিক থেকে আটকায় ফেলাইছে। তীরের আঘাত দিয়া, বর্ষার আঘাত দিয়া, তরবারির আঘাত দিয়া জায়গায় তাকে শহীদ করে ফেলাইছে। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, নবী কিন্তু জানে না সাদ সালামি এই যুদ্ধে আসছে। জানেনি? জানে? কথা বলেন না কেন? জানে কি না? নবী কি জানে যে সাদ সালামি যুদ্ধে আসছে বা আসবে?
নবী আমার যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, শহীদ যেই যেই সাহাবারা হয়েছে তাদেরকে একত্র করো।
নবী আমার যখন শেষ হয়ে গেছে, সাহাবাদেরকে ডাকতে বললেন,
সবার লাশ একত্র করলেন।
সবার লাশ আর যারা
আর বেঈমানের দল যারা, ওদের ভিতর থেকেও যারা নিহত হয়েছে ওদের লাশ ওরা নিয়ে গেছে।
লাশ ওরা নিয়ে গেছে।
এখন দেখে যে কাফেরদের আওতাভুক্ত জায়গার মধ্যে একটা লাশ এখনো পড়ে আছে, কেউ নেয় না।
এখন কাফেরদের লাশ কেউ নেয় না।
নবী আমার বলে, ওই লাশটা কার? কাফেরদের আওতাভুক্ত জায়গায় কেউ তো নিতেছে না, যায় দেখো তো।
যায় দেখো তো, এক সাহাবী দৌড় দিয়ে
এক সাহাবী দৌড় দিয়া যায়, দেখে কালো কাপড় দিয়া ঢাকা, দেখে তাকে চেনা যায় না, কে বলে চিনতে তো পারি না।
ঢাকা, যায় না,
রসুল বললেন, দেখো তার কাপড়টা খুইলা তার মুখ থেকে সরাও।
দেখো তার
যখন সরাইছে, আল্লাহর নবী দূর থেকে একটা দৌড় মাইরা তার কাছে যায় বৈশা পড়ছে।
সরাইছে কাছে যায়
নবী আমার তাকায় দেখে, এই তো আর কেউ নয়, আমার সাহাবী সাদ সালামি, যে আমার সুন্নত আদায়ের জন্য আজকে শহীদ, যার চেহারাটা একবারে কালো ছিল, অথচ আজকে তাকায় দেখে এই সাদ সালামির চেহারা দিয়া নূর চমকাইতেছে।
দেখে
আল্লাহু আকবার। তাকায় দেখে কি সুন্দর নূরের আলো। সঙ্গে সঙ্গে নবী আমার দুইখানা হাত আকাশের দিকে উঠাইয়া নবী দোয়া করতেছে, আয় আল্লাহ, আমার সাদ সালামিকে আমি পছন্দ করলাম, তুমি আমার সাদ সালামিকে কবুল করে নিও। দোয়াটা করতে দেরি হয়, নবী তাকায় দেখে আকাশ থেকে কারা যেন হাতছানি দিয়ে এইভাবে ডাকতেছে আর বলতেছে, ওগো নবী আমার, সাদ সালামিকে আর রাইখেন না, তাড়াতাড়ি তাকে আকাশের দিকে পাঠায় দেন, তাকে তাড়াতাড়ি বিদায় করিয়া দেন, কাফন পরায়া তাকে কবরে রাইখা দেন। আমরা হইলাম জান্নাতের হুর, তার জন্য অপেক্ষা করতেছি, কবরে দিলেই সে জান্নাতে চলে যাবে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি কাফন পরাও, আমি নবী তার জানাজা পড়াবো, আমি নিজে তাকে কবরের মধ্যে রাখবো।
তাড়াতাড়ি কাপড় পরাও, আমি নবী আমি নিজে তাকে কবর।
সুবহানাল্লাহ। নবী জানাজা পড়াইলেন, তাকে নিয়ে কবরস্থানে গেলেন।
সুবহানাল্লাহ।
কবরের ভিতরে নবীজি নামছে, নিজে নামছে। নামার পর আল্লাহ রসুল লাশটা হাতে নিয়ে একটা দোয়া করতেছে, আয় আল্লাহ, এই সাদ সালামের প্রতি আমি সন্তুষ্ট, তুমিও সন্তুষ্ট হয়ে যাও।
আমার হাতে নিয়ে একটা দোয়া এই সাদ সালামের প্রতি আমি সন্তুষ্ট।
এই দোয়াটা যখন করছে, বাকি সাহাবা যারা উপরে আছে সবাই দেখে দেখে মাটিতে গড়াগড়ি করে আর কাঁদে আর বলতেছে, আহারে, আজকে সাদ সালামির জায়গায় যদি আমি হইতাম।
এই দোয়াটা যখন বাকি সাহাবা যারা সবাই দেখে দেখে আহারে, সাদ সালামের জায়গায় যদি।